সঠিক পদ্ধতিতে এই বেল্টগুলো অনেকেই পরতে পারে না। তো আজকে ভিডিওতে দেখব যে এই বেল্টগুলো কিভাবে সঠিক পদ্ধতিতে পরা হয় এবং এই বেল্টগুলো পরলে কি হয়। অনেকেই জানে না যে এই বেল্টগুলো পরলে কি হয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকি। আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে একুভেস্তা lumbar corset belt, L S belt, যেটা কোমরে সাপোর্ট দেয়। এই সাপোর্টটা দিলে কি হয়? এই সাপোর্টটা দিলে স্পাইন অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকে। আমাদের স্পাইনগুলো একটু আজব, হ্যাঁ, একটু কার্ভ থাকে, হুম, এক এক জায়গায় কার্ভ, এক এক জায়গায় স্ট্রেট। তো এরকম স্পাইনটাকে, কোমরের স্পাইনটাকে ঠিক রাখার জন্য এই এলএস বেল্ট ব্যবহার করা হয়। এই এলএস বেল্টটা ব্যবহার করলে আমাদের সাইটিকা পেইন, পিএলআইডির যে পেইনগুলা, এগুলা মানে ব্যথা করে না, হ্যাঁ, এটা সাপোর্ট দিয়ে রাখে। তো এই বেল্টগুলা পরলে কোমরের অ্যালাইনমেন্টটা ঠিক থাকে। এই অ্যালাইনমেন্টটা ঠিক থাকলে ব্যথাটা হয় না। হ্যাঁ, আপনি থেরাপির পাশাপাশি এই বেল্টটা পরা খুবই জরুরি। আর এই বেল্টটা পরার নিয়মটা হচ্ছে, দেখেন, নিঃশ্বাসটা বন্ধ করে সঠিক, আমি আমি আমার কেজি হচ্ছে বাষট্টি কেজি ওজন, বত্রিশ কোমর, সেক্ষেত্রে আমি এল এল সাইজ, লার্জ সাইজের একটা এলএস বেল্ট আমি পরছি, আমার জন্য পারফেক্ট হয়েছে। এটা ডাবল সাপোর্টের এলএস বেল্ট। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টের ডেলিভারি দেওয়া যায়। আর এই বেল্টটা কাজ করে হচ্ছে বিশেষ করে কোমরের ব্যথায়, পিএলআইডির ব্যথায়, সাইটিকা পেনের ক্ষেত্রে এই বেল্টটা পরা খুবই জরুরি। বিশেষ করে জার্নির ক্ষেত্রে এই বেল্টটা পরা খুবই জরুরি, ফরজ মনে করি আমি। প্রত্যেকটা ফিজিওথেরাপিস্ট এটার পরামর্শ দিয়ে থাকে। এই বেল্টটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের দেয়া নিচের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফিজিওথেরাপির সকল মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।